লজ্জার কিছু নেই বন্ধুরা, পায়খানার সমস্যা যে কোনো বয়সের যে কোনো সময়ই হতে পারে। তাই পায়খানার সমস্যা যদি হয় তাহলে তার খাবার গোলমালও হয়ে থাকে, খিদে মন্দা হয়ে যায়, মুখে অরুচি ভাব চলে আসে, তারপর শরীরের জৌলুসতা হারিয়ে ফেলে। তাই পায়খানা পরিষ্কার যাতে হয় সেই দিকেই লক্ষ্য রাখা উচিত। আজকে আপনাদের এমনই ঘরোয়া টোটকা দেখাবো যে টোটকা ফলো করলে পায়খানাও পরিষ্কার হবে, কোষ্ঠকাঠিন্য ধাত চলে যাবে, তার সঙ্গে যদি কোনো রকম বুক জ্বালা, বুক ভারী হয়ে থাকে তাও কেটে যাবে, খিদে আসবে, মুখে রুচি ভাব লাগবে। তার জন্যই আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমরা একটা ঘরোয়া ওষুধ তৈরি করব, যে ওষুধটা আমাদের প্রতিদিনই একটু একটু করে খেতে হবে। প্রথমে আমি গ্যাস অন করে তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়া আপনি কড়াইতেও করতে পারেন। তারপর এখানে দিয়ে দেব এক চামচের মতো গোটা জিরে, এক চামচের মতো জোয়ান। সবগুলো ভালোভাবে দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যাতে হালকা হালকা ভাজা হয়ে যায়, আর ভাজা হবার সময় একটা স্মেলও আসে। বন্ধুরা, এরপর দিয়ে দেব ধনে। আমি যে উপকরণগুলো দিচ্ছি এগুলো হালকা করে ভাজা হবে এবং এগুলো সবই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। হজম হয়, খিদে বাড়ে, আর মুখের দুর্গন্ধ ভাব থাকলে তাও চলে যাবে। এরপর এখানে দিচ্ছি গোটা গোলমরিচ। গোলমরিচ হজমে সহায়ক। দেখুন বন্ধুরা, গোলমরিচটাও খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবঙ্গ। লবঙ্গটা দিলে, এই গোলমরিচটা দিলে দুটো উপকরণ দিলে একটু ঝাল হয়, কিন্তু অতটাও ঝাল লাগবে না। দিয়ে দিলাম হিং। হিংও আমাদের হজমে সাহায্য করে, আর এইটার টেস্টই আলাদা হয়ে যায়। সামান্য বিট লবণ দেওয়া যায়, কিংবা আপনি দিয়ে দিতে পারেন সৈন্ধব লবণ। এমনি ঘরোয়া লবণ না ইউজ করাই ভালো হবে। তো যদি লবণ ছাড়াই খেতে চান তাহলেও কোনো অসুবিধে নেই, খুব ভালো কাজে দেয়। আর বিট লবণ দিলে এটা একটু টেস্টি হয়। তো বন্ধুরা, সমস্ত উপকরণ ভালোভাবে নাড়তে থাকবো। এখানে আরও একটা জিনিস দেওয়া হয়নি, সেটা হচ্ছে মৌরি। আপনারা যদি চান এখানে মৌরি দিতে পারেন। দেখুন, যখন তাওয়াতে ফুটফাট করে একটু শব্দ হবে তখন জানবেন আমার আপনার সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এখন সব উপকরণগুলো ভালোভাবে ঠান্ডা করতে হবে। আর এটা কিভাবে খেতে হবে, কিসের সঙ্গে খেলে সবথেকে বেশি লাভবান হবেন, কখন খাবেন, আর খেলে কি কি উপকার পাবেন, সবই আপনাদের আমি বলে দেব।
গরম গরমটা কখনোই ব্লেন্ডারে ব্লেন্ড করবেন না। ভালোভাবে আমি এটা ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারের কাপে দিয়ে দিচ্ছি। আর এটা ডাস্ট বানাবো। ডাস্ট বানিয়ে এটা আপনারা প্রতিদিন খাবেন। এটা দিয়ে চার তৈরি করতে পারেন, এটা তরকারিতে ছড়াতে পারেন, যেভাবে খুশি এটা ইউজ করতে পারেন। তবে খেলেই লাভ, এটুকু জেনে রাখবেন। এর কোনো ব্যাড এফেক্ট নেই যে একটু বেশি খাওয়া হলে পায়খানা হবে কিংবা পেট গরম হয়ে যাবে, এমনটা নয়। তো বন্ধুরা, আমি এটা খুব ভালো করে ডাস্ট করে নিয়েছি আর এখন দেখুন পুরো গুঁড়ো হয়ে গেছে। যদি খুব বেশি খাবার খাওয়া হয়ে যায়, অনেক সময় অনুষ্ঠান বাড়িতে আমাদের খাবারটা খুব বেশি খাওয়া হয়ে যায়, এতে করে আমাদের বদ হজম, অ্যাসিডিটি লেগেই থাকে। তো সেক্ষেত্রে আমরা তাড়াতাড়ি কী করি, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিই। বন্ধুরা, যদি আপনারা এই গুঁড়োটা ইউজ করেন, এটা খাওয়া অভ্যেস করেন, তাহলে আপনাদের কোনো গ্যাসের ওষুধ লাগবে না, কোনো রকম পায়খানায় শক্ত ভাব আসবে না। অনেকেরই কি দুদিন পায়খানা হয়, একদিন হয় না, এরকম পায়খানা গ্যাপ দিয়ে দিয়ে হয়, তাদের একটু পেটে গ্যাসের সমস্যা হয়, তারা রেগুলার পায়খানা করবেন। তো এটার এত উপকারিতা আছে। প্রত্যেক দিন রাত্রেবেলায় শোয়ার সময় আপনি এক চিমটি জিভে ফেলে নেন, তারপর চুষে ভালোভাবে গিলে ওটা জল খেয়ে নেন, তারপর রাত্রে শুতে যান, সকালবেলায় দেখবেন ঝরঝরে পরিষ্কার পায়খানা। আরও একটা উপায়ে খাওয়া যায় বন্ধুরা, সেটা হচ্ছে সকালবেলায় খালি পেটে। কিভাবে এটা আপনি সকালবেলায় খালি পেটে সেবন করবেন? প্রথমে আপনি সসপ্যানে কিংবা মুখ খোলা পাত্রে দু কাপের মতন জল নিন। জল নেওয়ার পর জলটা ফুটে এলে এখানে চিনি কিংবা চায়ের পাতা কিচ্ছুই দেবেন না। শুধু জলটা যখন গরম হবে তখন গ্যাসটা বন্ধ করবার আগে এখানে হাফ চামচ এই গুঁড়ো দিয়ে দেবেন। এই গুঁড়ো দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনি গ্যাস থেকে এটা নামিয়ে নেন। নামিয়ে নেওয়ার পর এটা কাপে ঢেলে ফেলুন, তার সঙ্গে একটু লেবুর রস, বিট লবণ দিয়ে দিতে পারেন, কিংবা ডাইরেক্ট লেবুর রস নিয়ে চায়ের মতো চুমুক দিয়ে গরম গরম খান। আর কিছুক্ষণ পরে দেখবেন আপনার পেট ঝেড়ে পরিষ্কার করে পায়খানা হচ্ছে, হজমের কোনো সমস্যাই থাকবে না আপনার। তো বন্ধুরা, এটা এতটাই কাজের। চলুন এরপরে যে আমি একটা ঘরোয়া টোটকা দেখাবো, এটা সব থেকে বেশি কাজের। বন্ধুরা, অনেক সময় কি হয়, খিদে মন্দা আর পায়খানা শক্ত হয়ে যাওয়া এবং তার সাথে মুখে অরুচি ভাব চলে আসলে কি করণীয়? বন্ধুরা, এখানে লেবু আপনি অর্ধেকটার থেকে অর্ধেকটা নেন কিংবা হাফ লেবু ভালোভাবে কেটে নেন, অবশ্যই কেটে নিতে হবে। তারপর এর ওপরে জিরে গুঁড়ো, বিট লবণ মাখিয়ে নেন। জিরে গুঁড়ো বিট লবণের অভাবে যদি আপনি এই হজমি চূরণটা মাখান, এটার নাম হজমি চূরণ, হজমি চূরণটা যদি মাখান তাহলে খুব বেশি এবং তাড়াতাড়ি ফল লাভ করতে পারবেন। এটা ভালোভাবে মাখিয়ে নেন আর এটা মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেন, যাতে করে কাগজির ভেতরে এই চূরণটা প্রবেশ করতে পারে। তো বন্ধুরা, এটা খুবই কাজের। তো এটা কিভাবে আপনারা খাবেন সেটা একটু ভালোভাবে দেখে নিন। বন্ধুরা, এটার থেকে যে রস বের হবে সেই রসটা শুধু জিভে ফেলার চেষ্টা করুন, আর এটা হালকা টক স্বাদের হবে, খেতে যে খুব একটা ভালো তা নয়, কিন্তু তবুও যদি আপনি এটা খেয়ে নেন তাহলে আপনার খিদে মন্দা ভাবটা চলে যাবে, আপনি আপ খিদে উঠবে। খিদে বাড়ার জন্য আমরা এমনিতেই ওষুধ খেয়ে থাকি। তো বন্ধুরা, এই দেখুন সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। আর কিছুক্ষণ পর আমি আবারও চলে এসেছি। এরপর এটা আমি গ্যাস অন করে গ্যাসে এটাকে হালকা করে সেক দিয়ে দেব, মানে সেকে নেব। কিভাবে সেকবো আপনাদের আমি দেখাচ্ছি। আর এটা কিন্তু সবথেকে বেশি কাজে লাগে যখন আমাদের জ্বর হয়, অনেক দিন ধরে অ্যান্টিবায়োটিক খায়, তারপর ওষুধ খেয়ে অনেকের মুখ খারাপ হয়ে যায়, অনেক দিন হয়তো পায়খানা হচ্ছে, খিদে মন্দা হয়ে গেছে, এরকম মানে দীর্ঘদিন অসুস্থতায় কী হয়, আমাদের খিদেটা আগে কম হয়ে যায়, আমরা দুর্বল হয়ে যাই, আর সবথেকে বড় কথা আমাদের মুখে রুচি ভাব থাকে না, অরুচি ভাব চলে আসে। এই অরুচি ভাবটাকে কাটাতে এটা হচ্ছে সবচেয়ে ভালো ঘরোয়া টোটকা, যেটা আপনারা হাতে না হাতে ফল পাবেন। তো ভালো করে দেখুন, গ্যাসটা জ্বালিয়ে ওভেনের ওপর দিয়ে দিয়েছি, পুরো কাগজির পেছনটা কালো হয়ে গেছে। আর এখন এটা চাপলেই দেখুন যে রসটা বের হচ্ছে, এটা চামচে নিয়ে নেন এবং চামচে নিয়ে এটা খেতে থাকুন। এটা খেলে দুদিন খান, তিন দিনে দেখবেন আপনার মুখের অরুচি ভাবটা চলে গেছে, খিদে উঠছে, আর কোনো রকম বদহজম আপনার শরীরে নেই। এটা এতটাই ভালো ঘরোয়া টোটকা, এটা আমি অনেকবার অ্যাপ্লাই করে দেখেছি, খুব ভালো ফল পেয়ে। খিদে বাড়বার জন্য কোনো ওষুধই দরকার হবে না, দুর্দান্তভাবে এটা কাজে দেবে। তো বন্ধুরা, যখনই জ্বর হবে, জ্বর হওয়ার দু থেকে তিন দিন পরে কিন্তু এই রসটা, মানে যখন জ্বরটা ভালো হয়ে যাবে খেয়ে নেবেন, তাহলে খিদেও উঠবে, তার সাথে সাথে কোনো রকম যদি গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে থাকে সেটাও নষ্ট হবে। তো বন্ধুরা, আজকে আপনাদের ঘরোয়া দুটো টোটকা দেখালাম, একটা হচ্ছে হজমি চূড়ন, আরও একটা হচ্ছে এই রসটা। তো বন্ধুরা, হজমি চূড়নটা প্রতিদিন দুপুর বেলায় খাবার, ভাত খাবার পর আপনারা মুখশুদ্ধি হিসেবেও খেতে পারেন, খুব ভালো কাজ দেয় এই হজমি চূড়ন এবং এই রস। ধন্যবাদ।